এমবিবিএস ও বিডিএস ছাড়া কাউকে ডাক্তার পদবি ব্যবহার করতে না দেয়া সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে কমপ্লিট শাটডাউনে ইন্টার্ন চিকিৎসকরা এবং তাদের সাথে যোগ দিয়েছেন সিনিয়র চিকিৎসকরাও। অনেকেই ব্যক্তিগত চেম্বার বন্ধ রেখেছেন। চরম ভোগান্তিতে পড়েছেন রোগী ও তার স্বজনরা।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
কাশিয়াডাঙ্গা থেকে রাজশাহী মেডিকেলে এসেছেন ক্যান্সার আক্রান্ত এই বৃদ্ধ। ইন্টার্ন চিকিৎসকদের আন্দোলনের মুখে ডাক্তার না দেখিয়েই ফিরতে হয়েছে তাকে। মেডিকেলের বহির্বিভাগে অপেক্ষা শত শত রোগীর। জরুরি সেবা না পেয়ে দুশ্চিন্তায় তারা পড়েছেন ভোগান্তিতেও। ইন্টার্নদের পাঁচ দফা দাবির সাথে একাত্মতা জানিয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছেন মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকরাও। বন্ধ রেখেছেন ব্যক্তিগত চেম্বার। বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক থেকেও ফিরতে হচ্ছে রোগীদের।
ক্যান্সার, কালকে এসেছিলাম, তো কালকে রক্ত পরীক্ষা দিয়েছে, এক্স রে, আলট্রাসাউন্ড, এগুলো করার পর রিপোর্ট নিয়ে আজকে ডেকেছে। তো আমরা তো কালকে বলিনি যে এরকম।
ডাক্তার আসবে না বলে আজকে বসবে না, আমরা আসছি আত্রাই থেকে।
এসে শুনলাম যে ডাক্তারদের নাকি আজকে রোগী দেখা বন্ধ, এজন্য ফিরে যাচ্ছে।
কুমিল্লা মেডিকেলের সব গেট বন্ধ রেখে বিক্ষোভ শুরু করেন ইন্টার্নরা। এমবিবিএস, বিডিএস ডিগ্রি ছাড়া নামের আগে ডাক্তার উপাধি ব্যবহার নয়, বিএমডিসির বিরুদ্ধে করা রিট প্রত্যাহার, স্বাস্থ্য খাতে চিকিৎসক সংকট নিরসন, চিকিৎসকদের বিসিএস এর বয়সসীমা চৌত্রিশ বছর পর্যন্ত করা সহ পাঁচ দফা দাবিতে অটল তারা।
পিছনে কাতার থেকে এখন চান স্বাস্থ্যমন্ত্রী হতে, আপনাদের পরিকল্পনা আমরা জানি। সুতরাং এই দেশের চিকিৎসক সমাজ কখনোই এটা মেনে নিতে দিবে না।
আমাদের ডাক্তার, গ্রাজুয়েট ডাক্তাররাই এখন কর্মস্থল খুঁজে পাচ্ছে না বা ওভার সুপার নিউমারি হয়ে আছে, ভবিষ্যতে আরো হয়ে যাবে।
যৌক্তিক আন্দোলন বাদে কোনো দফা, কোনো দাবি বর্তমান সরকার মানতে চাচ্ছে না। এর পরিপ্রেক্ষিতে আমরা আজকে আন্দোলন করছি কমপ্লিট শাটডাউন, শুধুমাত্র আইসিইউ, সিসিইউ এবং এমার্জেন্সি বাদে আমাদের সমস্ত কার্যক্রম, স্বাস্থ্যসেবা বন্ধ আছে।
সিলেট ওসমানী ও চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগেও বন্ধ চিকিৎসা সেবা। রংপুর ও খুলনা মেডিকেলেও দুর্ভোগে রোগীরা। তবে কর্তৃপক্ষের দাবি, কর্মসূচিতে চিকিৎসা সেবায় খুব একটা প্রভাব পড়েনি।
আমাদের আগামীকালকে একটা রায় হওয়ার কথা আছে, আদালত ঘোষিত রায়। এই রায় পর্যন্ত আমরা এই আন্দোলন এবং কর্মসূচি চালিয়ে যাব। আমাদের মূল দাবি হলো, এক নম্বর যে দাবিটা সেটা হলো এমবিবিএস এবং বিডিএস ছাড়া কেউ ডাক্তার নাম নামের আগে ডাক্তার লিখতে পারবে না।
একজন টেকনিশিয়ান কখনো যেমন ইঞ্জিনিয়ার হতে পারে না, একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কখনো ডাক্তার হতে পারে না। ও তো কোয়ালিফাইডই হয় না এই ডাক্তার পরীক্ষা দেওয়ার জন্য, এসএসসির জন্য।
রোগীদের বৃহত্তর স্বার্থের জন্যই করছি, তো সাময়িক অসুবিধা হলেও সেটা আলটিমেটলি ওদের পক্ষেই যাবে জিনিসটা, যদি হচ্ছে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হয়।
গেল তেইশ ফেব্রুয়ারি থেকে দফায় দফায় কর্মবিরতি পালন করে আসছে শিক্ষানবিশ চিকিৎসকরা। ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত রিটের রায় আগামীকাল উচ্চ আদালতে ঘোষণার কথা রয়েছে। দাবির পক্ষে না আসলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। Sabrina Liza, Jamuna news.